নুরনবী হুসাইন আবিদিন আমি জীবনে আলেম দেখছি এমন বাটপার আলেম আমি দেখি আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা জাতিকে দেখাবা যেই কোনো মোল্লাকে যেই কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদে মিম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে এই নুরনবী হুসাইন আবিদিন আবারও বলছি ঠিকানা হলো তারাপল্লা পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল তাদের সাথে কথা হলো আমি দেশা মানে এসার নামাজ পরে মাইক ধরব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেটের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু প্যান্ডেলে না ঢুকে উনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুর নবী হুসাইন আবেদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানে বাজে নয়টা বিশ আমি কি করব আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহায্যে চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিলও প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাতি আমাকে মাহফিলে নাই সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লোক আছে রিঅ্যাকশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লোক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের কইলে তুমি দুঃখটা বেশি পড়লো না গত রাতে এই তোমরা সবাই এটা ভালো করে রেকর্ড করো আমি এখন যে দুঃখটা শেয়ার করব এটা গোটা জাতির কাছে জানাই দিবা আগামী কালকে আগামী কালকে তোমাদের কাজ হলো এটা সবাইকে জানিয়ে দেওয়া আমি মোবাইলটা বের করি আপনারা শোনেন একটু আমরাও তো মানুষ মানুষ না আমরাও মানুষ এই যে আপনার গতকালকে আমার মাহফিল ছিল দুইটা কয়টা একটা মাহফিল ছিল গতকালকে তারাপোল্লা পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা ছিল আমাকে মাহফিলটাতে দাওয়াত দিয়েছে নূর নবী হোসাইন আবিদিন আমি জীবনে আলেম দেখছি এমন বাটপার আলেম আমি দেখি আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা জাতিকে দেখাবা যেই কোনো মোল্লাকে যেই কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদে মিম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে দেখেন তাদের সাথে আমার কথা পাঁচ প্রোগ্রাম গতকালকে এই নূর নবী হুসাইন আবেদিন আবারও বলছি ঠিকানা হলো পশ্চিম পাড়া ওয়ারিশ বাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকের মাহফিল তাদের সাথে কথা হলো আমি বাদ এসা মানে এশার নামাজ পড়ে মাইক ধরব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব বা দেশা মাইক ধরব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব কিন্তু আমি জানতাম না রাস্তা যেত খারাপ আর মাহফিল কমিটি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে সঠিক তথ্য কখনোই দেয় না বলে হুজুর এখানে আসেন কিন্তু যাইতে হয় থেকে বিশ কিলোমিটার ভিতরে এই কারণে আমাদের একটু দায় পড়তে হয় কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায় আমি এই ছেলেটার সাথে নবী হুসাইন আবিদিন তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি সে বলছে হুজুর আসেন গোলবাহারের পরে একটু ভাঙ্গা সে যদি বলতো রাস্তাটা খুব খারাপ আপনি চলে আসেন তাড়াতাড়ি তাও আসর নামাজ পরে একটু পরে বের হয়ে গেছি তিন ঘন্টা লাগছে যাওয়ায় তিন ঘন্টা আসায় দেড় ঘন্টা আলোচনা খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য আমি ঠিক ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরছি রাস্তা খারাপের কারণে গাড়িটা আগাইতে পারে নাই ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরেছি ঠিক নয়টা বিশ মিনিটের পরে আমি মাইক সারছি এখানে আমার সামনে কিন্তু এই মিডিয়ার লুকগুলো আছে ওরাও কিন্তু গতকালকে ছিল ওদের মা ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টারলেস হতে পারে কত লোভী হতে পারে আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো নয়টায় মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ছাড়লাম নয়টা বিশ মিনিটের পরে ঠিক নয়টা বিশ মিনিট বাজার পরে শেষে আমাকে বলে হুজুর একটু কালেকশন করে দেন অসভ্যতার তো একটা সীমা আছে ঠিক কেনা বলেন আমি ওদেরকে বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে এটা যেমন সন্নিহতের কাজ ওটাও সুন্নিয়তের কাজ আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বেকায়দায় পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী দিনে আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেডের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুরুনবী নবী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানে বাজে নয়টা বিশ আমি কি করব। আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহেব যেতে চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা আমাকে দেয় না হুসবিল্লা বললেন না যাইতে লাগছে কয় ঘন্টা আইতে লাগছে কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত এই অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লুক আছে সে নাকি আমার বিরুদ্ধে ইয়েকশানে যাবে নাউজুবিল্লাহ বললেন না আর এবারে আমরা হইলাম ইন্টারন্যাশনাল পাখি গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য ওদের আগ্রহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছে আপনাদের মধ্যে কোনো ক্লান্তি তো আমি দেখতে পাচ্ছি না আমি যাবো কি করে আপনাদেরকে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত দুঃখ অত্যন্ত দুঃখ আর হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লুক আছে রিয়াকশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লুক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়াকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো দশ টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাহফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে ক হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর আবহাওয়াদের শেষে বসায় রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে আর হুজুরকে হাদিয়া দিবে চুল দিয়ে দাড়িটি ওয়াশ করতে করতে ফাঁকছে কথাকে বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নুর নবী হুসাইন আবিদিনের মতো বেদবরা ব্যবসা করে ঠেকেরে বলেন এখনো পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নাই অনুতপ্ত নাই সে আমার আজকে কি বলে জানেন আমি ফোন দিছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোট লোকের তো একটা ক্লাস আছে বাটপাড়ের তো একটা স্তর আছে এটা আমি আবারও বলি এটা মনে হয় চাঁদপুর পড়ছে কচুয়াচাঁদপুর হাজিগঞ্জ নিয়ে পড়ছে এটা আমি জানি না এটা কোন জেলা পড়ছে আমার কাছে মনে হচ্ছে চাঁদপুর আমি আপনার আমার সভাপতি সাহেব যেহেতু জানতে চাইছে আমি একটু বলি ওইটা হচ্ছে কচুয়া পড়ছে কচুয়া আচ্ছা কচুয়া পড়ছে বুঝছেন কচুয়া তারাপল্লা পশ্চিম পাড়া ও আরিশ প্রদানিয়া বাড়ি মাহফিলে গেছি আমি এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাট পার্কে চিনে রাখে ঠিক কিনা বলেন ঠিক বলেন ঠিক আমি চাই না আমার মতো কোন আলেম গিয়ে শুনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা ভাঙা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পড়ে যাইতেছিলাম আমার এই বাম পায়ের এই যে গোড়ালির নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাই সিকালকে খেয়াল করে নাই আমি হাঁটতে পারি নাই এই একটা মানুষ আমার সাথে একটা মানুষ আমাকে ধরে নাই সাহায্য করে নাই অথচ উল্টোটা দেখেন উল্টোটা দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন তাহলে বাফিলে যেই যে আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে হ্যাঁ সবাই যে ব্যবসা করে তা না কিছু মানুষ মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে কিন্তু ম্যাক্সিমামই আপনার এটা ব্যবসা কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে আমি দেখি তার পাওয়ার কত ঠিক কেন বলে মিডিয়াগুলোতে রেকর্ড আছে আবার বলে আমার বিরুদ্ধে নাকি রিয়েকশনে যাবে তার নাকি বড় বড় লোক আছে আমি দেখি তার কত বড় লোক আছে আমি দেখতে চাই তার পাওয়ার কত ঠিক কিনা বলেন অথচ সেকেন্ড যে মাহফিল খেয়াল করেন ভদ্রতা নম্রতা শিক্ষাগত গুরুত্বপূর্ণ জিনিস লোভ মানুষকে ধ্বংস করে দেয় পরের মাহফিলটা কথা শোনেন কথা শোনেন পরের মাহফিলটাতে ধরার কথা মাইক দশটায় ঠিক নি রে কয়টায় দশটায় লাকসাম সিংহুরিয়া গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকে যেরম যুবকরা দল বেঁধে বসে আছে না মাইক ধরার কথা দশটায় ওখানে মাইক দর্শি গিয়ে এগারোটার পরে এর পরেও একটা মানুষ একটা শব্দ করছে বলেন একটা মানুষ একটা শব্দ করে নাই মনে হয় যে আমারে পাওয়ার পরে মনে যে তাদের ত্রিশটা মিটছে পানির পিপাসা ছিল আমার আমাকে নিয়ে দেখেন মানুষ দুইটাই কিন্তু মাহফিল দুইটাই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসে বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবে না সুহানাল্লাহ বলবেন না হুজুর কালেকশন করতে পারবেন উনি অনেক চমৎকার আলোচনা করেছে আর আমাদের কালেকশনের দরকার নাই আমরা আসি তো আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করব দর্শক দিক থেকে কালেকশনের দরকার নাই জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেলাম আর হাদিয়াটা এরারা জিজ্ঞেস করেন এরা তো ছিল এত নম্রভাবে এত ভদ্রভাবে মানে ভাষার যে সৌন্দর্য কাহাকে বলে

আবার আমি বলি আপনাদেরকে সবাই মুখস্থ রাখবেন এটা সবাইকে জানাই দিবেন গোটা বাংলাদেশের আলোচকের জন্য সাবধান হতে পারে এখানে আমার কি কোনো দোষ আছে কথা বলেন বেয়াদব আজকে আমাকে ফোন দিয়ে বলে তিন মিনিট নাকি বাকি ছিল দেড় ঘন্টা থেকে আমি তোমাদেরকে ছবিটা দিব তা আমার ভিডিওতে আছে ছবিটা দিব তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর কিন্তু ভিতরটা কত কালো আচ্ছা আমার একটা মাহফিলের হাতিয়া না দিলে কি হইতো আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতা যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলা গেছে একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না এত অসভ্য আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন আমার কথা বলেন আমার সাথে যারা গেছে তারা কি একটু পানি খাওয়ার যোগ্যতা রাখে না কথা বলেন না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গরিব আমাদের অত টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এই জন্য আমরা আছি হুজুর সরি আমরা হাতিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমার বিদায় দিতা একটা লোক আমার পিছনে পর্যন্ত আসে নাই জানেন আবার বলে কি আমি নাকি কয় আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে তা আপনি তো দাঁড়ান না আমি কি এই বেটা আমি কি রাখাল তোর মেশ চড়িয়েছি যে আমি তোর জন্য হাতিয়ার জন্য তোর পিছন পিছন তোর বাড়ি যাব আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেলবেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো নাউজুবিল্লাহ বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দেই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাবাত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না সত্যিকারের আলেম যারা একটা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনারা এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশিভাবে বিদায় দিতে পারেন ঠিক না বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দু চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি খুব কষ্ট পাইছি যে এই কষ্ট শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে থ্যাট দে নজিবিল্লা বলেন আর জোরে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ির আঙ্গি নাই করে ঠিক বলেন আর জোরে আর একটু মনে হয় যে হে বাংলাদেশটা হে আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় যে আমি এই দেশের ভাড়াটিয়া কয় দিনের জন্য আমি কিনেছি লিজ দিছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা